গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়ি যাচ্ছি, আর আমাকে বোন সাজিয়ে দিয়েছে। তো আমার মেকআপটা বন্ধুরা কীরকম হয়েছে আর আমার ড্রেসটা তোমরা তো দেখেইছো। তারপর বোন বলছিল আমাকে পাগলের মতো লাগছে, আমাকে তুলিস না। তা আমি বলছি মেকআপ আর্টিস্টদের সবসময় পাগলের মতোই লাগে, এটা কিছু করার নেই। তার ওই দিন এত ঠান্ডা ছিল বন্ধুরা, দেখো আমরা কাঁপতে কাঁপতে বিয়ে বাড়িতে চলে গেছি। শীতের প্রথম বিয়ে বাড়ি, জমজমাট বিয়ে বাড়ি বলে কথা। শীতের বিয়ে বাড়ি যদি না যাই কী করে হবে না। দেখো বিয়ে বাড়িতে প্রচুর মানুষ চলে এসেছে। তো আমাদের এটা আমাদের এটা আমাদের রিলেটিভের বাড়ি ছিল। তো চলো, তা আমরা কাকে জানি জিজ্ঞাসা করছি এগুলো দিয়ে ঢুকবো। আর এটা হলো বিয়ের যে হস্তবন্ধন করা হয় এটা, এটা কিন্তু ছাদনাতলা না, আমাদের ছাদনাতলা কিন্তু আরেকটা। তো ছাদনাতলাও তোমাদের পরে দেখে দেবে। এখানে হলো মেন যে বিয়ে হবে ওইখানে। তা এগুলি না আমার অন্যরকম করলে ভালো লাগে, মানে একটু উঁচা করে। আর উঁচা করে করা হয় না কেন, পরে ঘরটা লাড়তে হয়, তো তার জন্যে উঁচা করে এটা মানে বেশি একটা করা বন্ধুরা হয় না। তো কেউই চায় না যে বিয়ের সাত দিন আগে ঘরটা লাড়ার জন্য। তো বেশিরভাগই এইভাবে নর্মালি করে, উঁচা করে করলে দেখতে একটু সুন্দর লাগে। তো তারপর আমি চলে যাচ্ছি বউ দেখতে। তো চলো তোমরা আমার সাথে বউ দেখতে চলো। বউ কিন্তু আমার দিদি হয়। তো তো সবারই তো বা বিয়ে বাড়ি থেকে কখন বউ দেখবো কখন বউ দেখবো, তো আমারও সেম, কখন বউ দেখবো। আর এটা ছিল শীতের বিয়ে বাড়ি কথা। আর বিয়ে বাড়িতে যে খাওয়া দাওয়া করেছিলাম সেটা কিন্তু আমার মৌদেবনা চ্যানেলের মধ্যে থাকবে। খাওয়া দাওয়া একদম তো জমজমাটভাবে খেয়েছিলাম। তো এখানে সবাই ফটো তুলবে, আমি আবার মাকে ডাকার জন্য ওইদিকে যাচ্ছি যে ওইখানে সবাই ফটো তুলবে। তো তো ওটা ওই যে সামনে যে সাদা কালার শাড়িটা পরে আসছে ওইটা হলো আমাদের কলকাতার জামার, পিছনেরটা ছিল কাকিমা। তো সবাই যেহেতু এটা মোটামুটি ধরতে পারো একটা ফ্যামিলি ব্লগই, তো সবাইকে মোটামুটি সুন্দর করে তুলছি। ফ্যামিলি ব্লগগুলি মোটামুটি একটা স্মৃতি হিসেবে থাকে না, তো সবাইকে একটু তোলার চেষ্টা করছি। আর ব্রাইডকে খুব সুন্দর করে সাজিয়েছে, কোন মেকআপ আর্টিস্ট সাজিয়েছে সেটা আমি জানি না, আমি সেটা জিজ্ঞাসা করতে বন্ধুরা ভুলে গেছি। তো এখানে ওরা আবার ক্যামেরা তুলছে, মানে ফটো তুলছে। তো তারপর নিয়ে নিলাম পকোড়া। আমি কিন্তু বন্ধুরা অনেকগুলি পকোড়া খেয়েছি, মিনিমাম তিন থেকে চার বাটির মতো পকোড়া, তিন থেকে চার বাটির মতো বন্ধুরা কিন্তু পকোড়া এনেছিলাম। তো তোমাদের দেখাবো। আর সবগুলি পকোড়া থোড়ি না আমি ক্যামেরা করব, কারণ ক্যামেরা করব কখন, খাম মানে খাবো কখন।
তো পকোড়ার সাথে বন্ধুরা কফিও ছিল। তো কফি আমি খাইনি, কারণ কফি খেয়ে থোড়ি না আমি পেট ভরাবো। আমার তো বিয়েবাড়ির মেন উদ্দেশ্য, ওইখানে তো মেন কোর্স খেতে হবে, মানে মাটন খেতে হবে বন্ধুরা। তো মটন, <laughs> কারণ তোমরা সবাই জানো মটন। আর সত্যি বলছি চিকেন পকোড়াগুলি বন্ধুরা এত টেস্ট হয়েছিল শীতের মধ্যে চিকেন পকোড়া। তারপর দেখো আমি বসে গেছি, এটা কিন্তু খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট কিন্তু করিনি, হ্যাঁ, কারণ আমাদের আগের ব্যাচ যারা বসেছিল ওদের টেবিলটা পরিষ্কার পরিষ্কার করা হয়নি। তো আমি একটু <coughs> যেখানে খাওয়া দাওয়ার আসরটা বসেছিল, তো আমি সেইখানটা বন্ধুরা আমি সবাইকে একটু ডেকোরে মানে সবাইকে একটু তুলে একটু দেখাচ্ছি। চলো, তো তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা আবার চলে আসছি তো বিয়ে টিয়ে দেখবো বলে। তো বিয়ে দেখিনি, মানে যে মাত্র জামাই এসেছে, জামাই আসার পরে চলে এসেছি। আর এই জায়গাটা হলো আমাদের ছাদনাতলা, এটাকে যেটাকে আমরা কুঞ্জু বলি। এখানকার মধ্যেই আমাদের মালাবদল হয়, সাত পাক হয়, শুভদৃষ্টি হয়, এখানকার মধ্যেই আমাদের সবটা হয়, মানে যেটাকে আমরা কুঞ্জু বলি, তোমরা যেটা মানে শুদ্ধ বাংলা যেটাকে ছাদনাতলা বলা হয়। তো চলো বন্ধুরা, আমার এই পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করবো বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো বউ আর জামাইয়ের খুব সুন্দর করে কিন্তু একটা <coughs> ফটো এখানে লাগিয়েছে। এটা তো আমার বন্ধুরা ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের এটা মানে লিখেছে ওয়েডিং ফর জামাইয়ের নাম চন্দন, বউর নাম অস্মিতা, ওইটা খুব সুন্দর করে লাগিয়ে টাগিয়ে তারপর কিন্তু দিয়েছে। আর ওইখানে এখানে আমরা সবাই কথা বলছি, আর সবাই এখন আমরা ওয়েট করছি যে জামাই কখন আসবে। তো বন্ধুরা তো ওইখানে আমরা সবাই বসে আছি জামাই কখন আসবে জামাই দেখার জন্য। তো <coughs> এটা ছিল আমার পিসির মেয়ের বিয়ে। তো এখানে আমরা সবাই সব রিলেটিভরা আছি, সবাই মিলে খাওয়া, মানে অনেক বিয়ে বাড়িতে গেলে যা হয় অনেক দিন পর অনেক দিন সবার সাথে সবার দেখা হয়, তো এটাই তো না। আর এখন সোশ্যাল মিডিয়া বের হয়ে কি হয়েছে, সবার সাথেই সবার আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ না, এক্সট্রা করে কারোর সাথে কারোর যোগাযোগটা থাকে না একটা। তো চলো এখানে আমরা সবাই ইন্ট্রোডিউস করেছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু বন্ধুরা আমার পেজটিকে ফলো করে দিও। আর ফলো করে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু তোমাদের বন্ধুদের কাছে কিন্তু বন্ধুরা শেয়ার করে দিও। তো আমরা তো এখন বসে আছি যে জামাই কখন আসবে, জামাই না দেখে আমি তো আস আসবো না। আর এখান দিয়ে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, কি বলবো, ঠান্ডায় জমজমাট। আর এখানে আমার মা কি জানি দেখাচ্ছে বুঝতে পারছি না, তাই এখানে আমি দেখাচ্ছি যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর মেকআপ নষ্ট হয়ে যায়, কিন্তু আমার একটু নষ্ট হলো না, কারণ এটা হলো শীতকাল। শীতকালে খাওয়া দাওয়ার পর কখনো মেকআপ নষ্ট হয় না, একদম পুরো জমজমা থাকে। বাট একটু তো নড়চড় তো হবে লিপস্টিকগুলি। তো আমি দেখছি লিপস্টিকগুলি পুরোপুরি ঠিক আছে কি না।
তো চলো বন্ধুরা, তো তারপর দেখো এখানে শালাশালিরা চলে যাচ্ছে গেটে, মানে জামাই আসবে, জামাই আসলে গেট ধরলে এখানে বিভিন্ন টাকা পয়সা দেওয়া হয়, কিন্তু ওদের জামাই জানি না একটু মনে কী জানি করেছিল, ওদেরকে একটু কম টম মনে টাকা দিয়েছিল। ওরা কিন্তু গেট কিন্তু এত সহজে কিন্তু ছাড়েনি, ওরা গেট কিন্তু একটু অনেকক্ষণ লেটে কিন্তু বন্ধুরা ওরা গেটটা কিন্তু ছেড়েছে, প্রায় অনেকটা লেটে। তো তো অনেকটা লেটে বন্ধুরা গেটটা কিন্তু ছেড়েছে। মানে সবাই সব বড়রা একটু রাগান্বিত হয়ে গেছে যে এত মানে এতক্ষণ গেটে কি করছে কি করছে, কিন্তু না, হ্যাঁ, তার জন্য না, সবাই তো বলতে তো চাইছে না, কিন্তু শালা শালিরা এটাই তো আবদার। তো জামাইবাবু যদি এরকম যদি করে বছরের মানে মানে জীবনের প্রথম সময় শ্বশুরবাড়িতে এসে এরকম যদি করে, কি বলবো, শালা শালিদের আবদার তো মেটাতে হয়, বড় জামাইবাবু বলে কথা। তো মিনিমাম অনেকক্ষণ লেগে গিয়েছিলো। তো মানে তো তারপর তো শালাশালিরা বেশি আর মর্জি করেনি, তো ওরও গেটটা কিন্তু বন্ধুরা ছেড়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেকক্ষণ লেগে গেছিলো। তো তো তোমাদের বিয়েবাড়ি বন্ধুরা কীরকম অবশ্যই জানাবে। আর জামাই যা আসছে বরণ করে জামাইকে নিয়ে আসছে, এটাও কিন্তু আমি বন্ধুরা তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমি ভয়েস দেবো, আমার ঘরের ভিতরে চেঁচামেচি হবে না, তা তো বন্ধুরা কখনোই হতে পারে না, এটা তো তোমরা একদম শুরু থেকেই দেখছো। সো আমি ভয়েস দেবো, আমার ঘরের মধ্যে বন্ধুরা সবসময় হইচই লেগেই থাকে। এটা হলো একটা সিস্টেমে কি আমার ভিডিও বানানোর জন্য। তো দেখো জামাইকে আমি একদম রিয়েলভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ঠান্ডায় আমার গলা পুরো জমে গেছে। তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া আমার একদম শেষ, আমি এখন চলে যাব বাড়ি। তো ব্লগটা আমি এখানেই শেষ করে দেব, বেশি বড় করব না। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। শীতের প্রথম বিয়ে বাড়ি আমার, তো কার কত নম্বর বিয়ে বাড়ি জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। টাটা।